সর্বনাশ, কে এই ব্যক্তি? ডক্টর ইউনূস সমন্বয়ক এবং উপদেষ্টাদের এই দশ মাসের সমস্ত গোপন তথ্য ফাঁস করলো। এতে কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
আজকে প্রচন্ড রাগে কথাগুলো আমার বলতে হচ্ছে। নাগরিক পার্টির যে নেতা সার্জিস আলম, যেটা বিতর্কিত একটা বেয়াদব ছেলে, বৈষম্য বিরোধী আন্দোলন যখন হয়েছিল তাদের একটা সিম্পতি ছিল জনগণের কাছে, জনগণ তাদেরকে ভালোবাসত, কিন্তু জনগণ আস্তে আস্তে তাদের সেই রূপ রূপ প্রকাশ মানে রূপগুলো তারা দেখতে পাচ্ছে, কত বড় দুর্নীতিবাজ, কত বড় মিথ্যাবাদী, কত বড় অহংকারী এবং কত বড় হিংসুটে এই ছেলেগুলো, এই নাগরিক পার্টিগুলো। বাংলা
ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন যাকে ধরে তাকে কি করে ফেলে?
বিগত যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে বর্তমান সরকার একটা বাজে সরকার হিসেবে প্রমাণিত হয়েছে। ডক্টর ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না। আমিও বলি ডক্টর ইউনূসের অবদান বাংলাদেশের থ্রি জিরো।
উপদেষ্টা যারা আছেন তারা যদি মনে করেন যে তারা সামনের ইলেকশনে অংশগ্রহণ করবেন বা পলিটিক্যাল পার্টিতে জয়েন করবেন, তাহলে তারা কিন্তু এখান থেকে অব্যাহতি নিয়ে তারা পূর্ণভাবে রাজনীতিতে সক্রিয় হতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে সমন্বয়কদের, উপদেষ্টাদের সমস্ত কুকর্ম, সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন একজন ব্যক্তি। আপনারা তার মুখে কথাগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন আমাদের বাংলাদেশে এই দশ মাস কি কি চলেছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন, তারপরে আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। আগে চলুন আমরা ভিডিওগুলো দেখে নিই।
আজকে প্রচন্ড রাগে কথাগুলো আমার বলতে হচ্ছে। নাগরিক পার্টির যে নেতা সার্জিস আলম, যেটা বিতর্কিত একটা বেয়াদব ছেলে, সে আজকে ফেসবুক মানে সে আজকে তার বক্তব্যের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছে তার এলাকায় এবং নাগরিক পার্টির সকল নেতাদেরকে বলেছে প্রত্যেকের জন্য চারটা করে ফেসবুক আইডি খোলা হয়, সেই আইডি দিয়ে অর্থ এলাকা যার যার এলাকার বড় বড় নেতা কর্মীদের মুখোশ উন্মোচন করার জন্য, যাতে জনগণ তাদের বিপক্ষে যায়, নাগরিক পার্টির পক্ষে আসে। কত বড় বেয়াদব হলে এই ধরনের কাজ করে, রাষ্ট্রদ্রোহী, জনগণ বিরোধী এবং মানহানি বিরোধী সে কাজ করে যাচ্ছে, কারণ জনগণ তাদেরকে সাপোর্ট দেয় না, জনগণ তাদেরকে পছন্দ করে না। বৈষম্য বিরোধী আন্দোলন যখন হয়েছিল তাদের একটা সিম্পতি ছিল জনগণের কাছে, জনগণ তাদেরকে ভালোবাসত, কিন্তু জনগণ আস্তে আস্তে তাদের সেই রূপ রূপ প্রকাশ মানে রূপগুলো তারা দেখতে পাচ্ছে, কত বড় দুর্নীতিবাজ, কত বড় মিথ্যাবাদী, কত বড় অহংকারী এবং কত বড় হিংসুটে এই ছেলেগুলো, এই নাগরিক পার্টিগুলো। বাংলাদেশের যত বড় বড় সংস্থা হোক, বাংলাদেশের যত বড় বড় কাজগুলো হোক, বড় বড় বিএনপি, যত বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, প্রত্যেকটির সাথে তাদের দলটা অন্তর্ভুক্ত। মানে সাংবাদিকরাও তাদেরকে প্রচার করা করতেছে যে নাগরিক পার্টির সাথে এইটা, নাগরিক পার্টির সাথে, নাগরিক পার্টি মানে তাদের বাপ, তাদের জন্মস্থান, তারা জন্মদাতা বাপ মানে নাগরিক পার্টি। সমস্ত সাংবাদিকরা তাদের বিরুদ্ধে এবং তাদের পক্ষ নিয়ে কাজ করছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি সালাম জানিয়ে, সম্মান জানিয়ে কথা বলছি। আপনি সবকিছু পারবেন, আপনার আশা ভরসা মানুষের কাছে অনেক কিছু, মানুষ অনেক কিছু আপনার কাছে আশা করে, কিন্তু আপনি পারবেন বিধে আপনাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানিয়েছে। কিন্তু স্যার আপনি এগুলো কি করছেন? প্রত্যেকটা সচিবালয়ে, বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্ব মানে গুরুত্বপূর্ণ স্থান, সবচেয়ে মানে একটা সেন্সিটিভ একটা এলাকা, সেন্সিটিভ একটা মানে দপ্তর হচ্ছে আমাদের সচিবালয়। সেই সচিবালয়ে প্রত্যেকটা দপ্তরে ছাত্র সমন্বয়কদের একজন দুজন করে ছেলে মেলে ছেলে টেলে দিয়ে রাখছে। ওইখানে বাধ্যতামূলক কাউকে মানে মানে হস্ত হস্তক্ষেপ করা হচ্ছে, বিভিন্ন কাজ নিয়ে যাচ্ছে, এই কাজ করতে হবে, বাধ্যতামূলক করতে হবে, কারণ তারা ডক্টর ইউনূস মোহাম্মদের স্যার, ইউনূস মোহাম্মদের স্যারের দলের লোক। কারণ ইউনূস স্যার দল না করলেও তারা নাগরিক পার্টিকে প্রকাশ্য তারা ভিতরে ভিতরে তারা সাপোর্ট দিয়ে যাচ্ছে। ওইখানে যে এসপি পোস্টিং দিতে হবে, ডিসি পোস্টিং দিতে হবে, উপসচিব পোস্টিং দিতে হবে, গাজীপুরের প্রশাসক বানাইতে হবে, গাজীপুরে ডিসি বানাইতে হবে, মানে সিটি কর্পোরেশনের মেয়র বানাইতে হবে, কাকে বানাইতে হবে, সব কিছু হস্তক্ষেপ তাদের মাধ্যমে হয়। শত শত না হাজার হাজার কোটি টাকা লেনদেনের মাধ্যমে তারা করছে। ছাত্র সমন্বয় ফোন দিলে প্রত্যেকটা এসপি, ডিসি, বড় বড় ব্যক্তিরা বড় বড় ব্যক্তিরা তারা কেঁপে ওঠে, কারণ এগুলো জানে তাদের পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছেন। তাহলে আমরা কেন ভাববো যে বাংলাদেশে বৈষম্য বিরোধী হয়েছে? বৈষম্য বিরোধী কাকে বলে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো প্রকাশ্যভাবে তাদেরকে সাপোর্ট দিচ্ছে, কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট দিচ্ছে না। কিছুদিন আগে আপনারা সকলে জানেন যে সাবেক উপদেষ্টা নাহিদ নাহিদ ইসলাম বলছে যে বিএনপি একমাত্র নির্বাচন চায়, এই জন্য ডক্টর মোহাম্মদ সমস্ত বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে নির্বাচন চায় না, ডক্টর মানে বিএনপি নির্বাচন চায়। আরে সমস্ত বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, বিএনপি যে একটা দল, তার পাঁচ ভাগের এক ভাগ সমস্ত রাজনৈতিক দলের নাই। তারা নির্বাচন চাইবে না, কি করবে? তারা বাংলাদেশের কিং বিএনপি। আপনারা নাগরিক পার্টি যে দুর্নীতি করছে সেগুলো জনগণ এখন আস্তে আস্তে বুঝতে পারছে। আর কয়দিন পরে এই জনগণই তাদেরকে মানে টেনে ছেঁচড়ে রাস্তায় এনে জুতা পিটা করবে, তখন মানুষ দেখবে না। যেরকম মাথায় উঠাইছিল জনগণ, ঠিক মাথার নিচেও তারা করতে পারবে। বাংলাদেশের নিষিদ্ধ আওয়ামী লীগকে যেরকম মানুষ অপছন্দ করতো, ছাত্রলীগকে মানুষ মন থেকে ঘৃণা করতো, সেই ছাত্রলীগের চাইতেও সেই ছাত্রলীগের চাইতেও ভয়ঙ্কর রূপ ধারণ করছে এই নাগরিক পার্টির সদস্যরা। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, কিছুদিন আগে আপনিও আমরা ভিতরের খবর আমরা যতটুকু আমরা জেনেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অতিষ্ঠিত হয়ে গেছে নাগরিক পার্টির সদস্যদের এবং তারা সচিবালয়ে হস্তক্ষেপ করার জন্য। তখন বলছে তোমরা স্টপ হয়ে যাও, তোমরা এগুলো স্টপ করো, বাদ দাও, নাহলে আমি পদত্যাগ করবো। আর সেই পদত্যাগের কথাগুলো তারা বিএনপির উপর চাপিয়ে দিয়েছে। বিএনপি নির্বাচন চায়, সংস্কার চায় না, এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পদত্যাগ করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করে তাহলে দেশের পরিস্থিতি ভালো হবে না, ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে দেশে একটা মানে প্রতিবাদ করবে। এই ধরনের মিথ্যা প্রতিবাদ করে তারা একটা ইস্যু জানিয়ে তারা দেশের জনগণের কাছে সিম্পিতি চেয়েছিল, যারা জনগণ যেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ না চান এই বিষয়ে। কিন্তু আসল কথা হচ্ছে এইটাই, ছাত্রদের উপর অভিমান করে, ছাত্রদের উপর রাগ করে উনি এই কথাগুলো বলেছেন। প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। এই দেশ কিন্তু ভালো নেই। আমরা কিন্তু আবারও বলছি, এই সতেরো বছর কিন্তু আমরাই প্রতিবাদ করেছিলাম শেখ হাসিনার দুঃশাসন, দুর্নীতি, দুর মানে খারাপ ব্যক্তিদের বিরুদ্ধে। আমরা এখনো করছি, কারণ আমার আমি যে কোনো একটা দলকে আমরা পছন্দ করতে পারি, কিন্তু আমরা দেশের নাগরিক, আমরা ভালো মন্দ অধিকার বলার অধিকার আছে, কারণ আমরা সবসময় সংবিধানের পক্ষে, মানে আপনার দেশের জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে। গণতন্ত্র হরণ করবে এরকম কাজ কাউকে করতে দিব না। আপনারাও সবাই দেশের মানুষ, আমাদের বাঙালি জাত এতটুকু মানে বিবেক নিয়ে তারা থাকে, কাউকে মাথাও তুলতে পারে, কাউকে পাও তুলতে পারে। নাগরিক পার্টি সেটা যেভাবে তারা অন্যায় করে যাচ্ছে, যে কোনো কাজ করলে বড় বড় রাজনৈতিক ব্যক্তির সাথে তারা টক্কর দিয়ে কথা বলে, অথচ তাদের একটা এমপি হওয়ার হওয়ার মতো তাদের জনবল সারা বাংলাদেশে এখনো তৈরি করতে পারে না, একটা চেয়ারম্যান হওয়ার জনবল তারা তৈরি করতে পারে না। তাই এত বড় বড় হ্যাডাম তারা কিভাবে বলছে, প্রত্যেকটা সচিবালয়ে এত বড় বড় হ্যাডাম তারা কিভাবে দেখায়, প্রত্যেকটা জায়গায় চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের মধ্যে তারা হস্তক্ষেপ করছে, তাদের নির্দেশনা সবকিছু চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো এবং প্রত্যেকটা উপদেষ্টাদেরকে বলবো, আপনারা সচেতন হন, নাহলে এটা যায় দায় দায়িত্ব আপনাদেরও নিতে হবে। এটা এটা এটার পরিস্থিতি কিন্তু আপনাদেরও সাক্ষী হয়ে থাকতে হবে যে আপনারা এগুলো প্রশ্রয় দিয়েছেন। আমি নাগরিক পার্টির বিরুদ্ধে নয়, সবার বিরুদ্ধে নয়, যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু আপনারা মন দিয়ে বুঝবেন যে তারা কি করতে চাচ্ছে। যেখানে বাংলাদেশে supreme court, high court, Dhaka উত্তর সিটি কর্পোরেশনের মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের পক্ষে রায় দিয়েছে শপথ পড়ানোর জন্য, সেইখানে সজীব আপনার আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি এটাকে হস্তক্ষেপ করে এটাকে স্টপ করিয়েছেন। কিন্তু ইশরাক মাহমুদ ইশরাক হোসেনের জনপ্রিয়তা সারা বাংলাদেশের আওয়ামী লীগ ছাড়া, মানে আওয়ামী লীগের লোকজন ছাড়া সারা বাংলাদেশের মানুষ তার পক্ষে ছিল, তার জনপ্রিয়তা দেখেছে, তার জনপ্রিয়তার পক্ষে সেই ব্যক্তিকে তারা মাইনাস করে মানে আইনের মধ্যে মানে জটিলতা আছে এগুলো প্রকাশ করা, তারা কত বড় স্টুপিড, তারা কত বড় ক্ষমতাবান হয়ে গেছে যে মানে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে তারা মানে তারা কথা বলছে। তাহলে দেশের জনগণ তাদের কাছে কি শিখবে? তো আমরা আবার এখানে হিসাব করে দেখলাম যে আট লক্ষ প্রায় আট লক্ষ কোটি টাকা পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরের বাজেট গ্রহণ মানে পেশ করা হয়েছে। সেই বাজেটগুলো যেন যত সময় মানুষের কল্যাণে যেন কাজ করা হয় এবং আমরা আবারও করা হয় সেই অনুরোধ করছি, দেশের মানুষ শান্তি চায় এবং সুষ্ঠু একটি নির্বাচন চায় তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে, সেটা যে কোনো সরকারই আসুক, জবাবদিহিতা সরকার আসতে হবে। আমি সকলের কাছে আবার অনুরোধ জানাবো, এই নাগরিক পার্টিকে আপনারা বয়কট করুন, নাগরিক পার্টি ছাত্রলীগের মতো নিষিদ্ধ করতে হবে। তা তা না হলে তারা যে ব্যাপারও হয়ে গেছে সেগুলো দেশের জনগণ অত্যন্ত ক্ষতির দিকে যাচ্ছে। হাজার হাজার কোটি টাকা তারা বানিয়ে নিয়েছে। প্রত্যেকটা নাগরিক পার্টির নেতাকর্মীরা আজকে কোটিপতি হয়ে গেছে, আন্ডারগ্রাউন্ড থেকে তারা কোটিপতি হয়ে গেছে। আপনারা সব কিন্তু পাচ্ছেন, টিভিতে টকশোতে শুনেন, গরিব দুঃখী মানুষের কথা শুনেন, বিভিন্ন সাক্ষাৎকার নেন, সব নাগরিক পার্টির বিরুদ্ধে। এই ধরনের জনগণ বিরুদ্ধে যারা থাকবে তারা দেশের রাজনীতি করার কোনো সুযোগ নাই। প্রিয় দেশবাসী, সবাই লাইভটা শেয়ার দেবেন এবং সার্জিস আলমকে দ্রুত আইনের আওতায় এনে তাকে গ্রেপ্তার করে তাদের তার মানে মানে তার যে কাহিনীগুলো তার করেছে এটার জন্য সর্বোচ্চ সাজা আমরা চাই। সে এই ধরনের মানে সে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো চাচ্ছে, সে ফেক আইডি খুলে তার নেতাদেরকে বলেছে, কর্মীদেরকে বলেছে ফেসবুকে চারটি করে ফেক আইডি খুলে বড় বড় নেতাকর্মীদের তাদের চেহারা ফেস উন্মোচন করার জন্য। এটা কত বড় অসভ্যতা এবং কত বড় নিমকহারাম, কত বড় চুরি। সে প্রকাশ্যে এই ধরনের কথা বলে, কোন হ্যাডমে এগুলোর কথা বলছে, তাকে দ্রুত আইনের আওতায় এনে তাকে সাজা গ্রহণ করার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
বিগত যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে বর্তমান সরকার একটা বাজে সরকার হিসেবে প্রমাণিত হয়েছে। ডক্টর ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না। আমিও বলি ডক্টর ইউনূসের অবদান বাংলাদেশের থ্রি জিরো। বর্তমান সরকার বাংলাদেশের পূর্ববর্তী যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে একবারে নিম্নমানের একটা সরকার। পূর্ববর্তী যত তত্ত্বাবধায়ক সরকার ছিল তিন মাস ক্ষমতায় ছিল, তাই না? এই তিন মাসের মধ্যে তারা ম্যাজিক দেখিয়েছে, তিন মাসের মধ্যে তারা আলো ছড়িয়েছে। তিন মাস পরে মানুষ বলেছে আমরা একটা খুব ভালো সময় পার করলাম।
তার তুলনায় নয় মাস সময় পেয়ে ডক্টর ইউনূস সেই তুলনায় কিছুই দেখাতে পারেন নাই। কিছু না মানে কিছু না। বিগত যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে বর্তমান সরকার একটা বাজে সরকার হিসেবে প্রমাণিত হয়েছে। বিখ্যাত হওয়া আর বিশ্বস্ত হওয়া এক জিনিস না। ডক্টর ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না, উনি বিশ্বাস ভঙ্গ করেছেন। খুব সরল মনে রাজনৈতিক দলগুলো লোভ করে নাই গণ অভ্যুত্থানের পরে, এবং লোভ না করে তারা এই সরকারের অংশ হয় নাই। তারা বলে নাই আমার দশজন লোক নিতেই হবে এখানে, বলে নাই, তারা লোভ করে নাই। তারা এত কষ্ট করেছে, জেল জুলুম খেটেছে, অপেক্ষা করেছে একটা নির্বাচনের জন্য। একটা নির্বাচন একটা রাজনৈতিক দলের জন্য উপহার। সে অনেক কষ্ট করার পর একটা নির্বাচন পায়, সেই নির্বাচনে সে ভালো অথবা খারাপ করলে জনগণ ম্যান্ডেট দেয় অথবা দেয় না, এইটাই তার জন্য একটা আশীর্বাদ। সেই আশীর্বাদের জন্য অপেক্ষা করেছে। তারা লোভ করেনি, লোভ করে বলেনি এই সরকারের ফিফটি পার্সেন্ট আমার হইতে হবে। সুতরাং এই রাজনৈতিক দলগুলোকে লোভী বলার সুযোগ নাই, বরঞ্চ যারা এখানে ঢুকেছে বিভিন্ন লবিং করে, সিস্টেম করে, তাদেরই লোভ প্রকাশ। আমরা লোভ করিনি এখনো। আমরা কি চাই? আমরা চাই জনগণের কাছে যেতে, গিয়ে বলতে চাই আমি এটা এটা করতে চাই, এই প্রতিশ্রুতি, আমাকে আপনি সংসদে যাওয়ার সুযোগ দেন। জনগণ আমাকে বিশ্বাস করলে পাঠাবে, না হলে পাঠাবে না। এই সরকার সেই রকম কিছু না। তারা হতে পারে অনেক জনপ্রিয়, একজন আমেরিকায় থাকে, একজন অস্ট্রেলিয়ায় থাকে, একজন নোবেল পুরস্কার পেয়েছে, তো এগুলো আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের অনেক থাকতে পারে, অনেক পরিচিতি থাকতে পারে, কিন্তু বাংলাদেশের পরিমণ্ডলে তাদের অবদান zero zero zero, big zero. Doctor Yunus বলে না থ্রি জিরো, আমিও বলি ডক্টর ইউনূসের অবদান বাংলাদেশের থ্রি জিরো, কোনো অবদান নাই এখানে তার। যখন শেখ হাসিনা সরকার এখানে ছিল তখন কিছু গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশন ছিল এরকম, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হবে, অমুক অমুককে উপদেষ্টা করা হবে। ওই যে আপনারা মাসুদ করিম, এনায়েত করিমের আপনার ষড়যন্ত্রের কথা আপনারা জানেন না? হ্যাঁ, ডক্টর ইউনূস বাই চান্সে সেই ষড়যন্ত্রের অংশ, কোনো গণ অভ্যুত্থানের অংশ না। যে সিস্টেমে একটা পরিবর্তন আসলে টুক করে ঢুকে পড়বেন, এইরকম একটা বিষয়। এখানে তার কোনো কোনো অবদান নাই, উনি দেখাতে পারবেন না আমাদের দেশের জন্য ওনার একটা চুল ছেঁড়া গেছে, দেখাতে পারবেন না, ঠিক আছে, কোনো ওনার কোনো অবদান নাই। আমি আপনাদেরকে স্মরণ করি, আমি আমরা যখন গণ অভ্যুত্থান পরবর্তী ডক্টর ইউনূসের সাথে দেখা করেছিলাম, তখন উনি আমরা ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে স্যার নির্বাচন কবে কবে হতে পারে? ওনার একটা কথা ছিল, একটা নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি, ঠিক আছে, একটা নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি। তাহলে আমরা তো কোনো পুলিশ সুপারকে সরানোর আন্দোলন করি নাই, আমরা তো কোনো জেলা প্রশাসককে সরানোর আন্দোলন করি নাই, করছি নাকি? কোনো বিচারককে সরানোর আন্দোলন করছি? আমরা কাকে সরানোর আন্দোলন করছি? রাষ্ট্রের প্রধানকে, একটা রাজনৈতিক প্রক্রিয়াকে সরানোর আন্দোলন করছি নাকি? রাজনৈতিক প্রক্রিয়াকে সরানো মানে কি? ওই রাজনৈতিক প্রক্রিয়াকে সরানো এবং দেশকে রাজনৈতিক লাইনে উঠানো, যে রাজনৈতিক লাইনটা বিচ্যুত হয়েছে। শেখ হাসিনা সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করে দিল এবং নির্বাচনের জন্য বিশ্বস্ত যে একটা ব্রিজিং ছিল সেটা আর থাকলো না। আমরা ওইটা ফিরাই আনার জন্য একটা লড়াই করেছি, কিন্তু উনি বলছে একটা তত্ত্বাবধায়ক একটা নির্বাচনের জন্য তো উনি এখানে দায়িত্বে আসেন নাই, তাই না? আমি আজকে আপনাকে বলি, আপনি একজন গণমাধ্যমে সার্ভিস করছেন, আপনাকে যদি মাত্র ছয় ঘন্টার জন্য একটা জেলা প্রশাসক করা হয় আপনার জেলার। আপনি আপনার জেলার দীর্ঘ দশ বছর ধরে যা যা সমস্যা দেখেছেন সেগুলো এক তুড়িতে সমাধান করতেন না ছয় ঘন্টার মধ্যে? হ্যাঁ, পাঁচটা আদেশ দিতেন, চারটা ব্যবস্থা নিতেন, চার জায়গায় দৌড়াই গেতেন, যা যা সময় আছে করতেন, ঠিক আছে। ডক্টর ইউনূস বাংলাদেশকে নিয়ে এরকম কোনো কার্যক্রমই গত নয় মাসে করেন নাই। ওনার ওনার কোনো প্রায়োরিটি লিস্টই নাই, কি কি আগে করা উচিত, কি কি পরে করা উচিত, কোনো লিস্ট নাই। এবং কোন কাজ কতদিনের মধ্যে করা উচিত কোনো লিস্ট নাই। একটা লামসাম ভাবে গড়াগড়ি খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে, ধুকতে ধুকতে একটা নড়ি যাচ্ছে, মানে ধুকতে ধুকতে যাচ্ছে গড়ি, এরকম একটা অবস্থা। হ্যাঁ,
এই সরকারের অধীনে আদৌ কি কোনো ভালো নির্বাচন হওয়া সম্ভব?
প্রথমত আপনার ভালো নির্বাচন হওয়ার জন্য একটা শক্তিশালী নির্বাচন কমিশন দরকার, ঠিক আছে। এই যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন প্রস্তাব করেছিল কে জানেন? বর্তমান নির্বাচন প্রধান নির্বাচন কমিশনের প্রস্তাবকারী কে? বর্তমান প্রধান নির্বাচনকারী নির্বাচন কমিশনের প্রস্তাবকারী হলো মাহমুদুর রহমান স্যার। আপনারা কি জানেন এটা, এই খবর জানেন? আচ্ছা, আমরা মাহমুদুর রহমান স্যারের কাছে গেলাম, স্যার আপনি তো ভালো বোঝেন, আমাদেরকে তো সুপারিশ করতে বলেছে প্রধান উপদেষ্টা, প্রধান নির্বাচন কমিশন কে হওয়া উচিত, তাই না, কাকে দিব? তখন মাহমুদুর রহমান স্যার বর্তমান প্রধান নির্বাচন কমিশনের নাম বললেন এবং আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বললাম মাহমুদুর রহমান স্যার মনে করে অমুক ব্যক্তি প্রধান নির্বাচন কমিশনার হলে ভালো হবে। তখন ওনার এই প্রস্তাবের প্রেক্ষিতে আমরা সবাই মিলে ওনার নামটা দিলাম।
শুধু কি একজনের নামই বলা হয়েছিল?
উনি একজনের নাম বলেছেন এবং আমরা বাকি আরো চারজনের নাম দিয়েছি, বাকিগুলোর নাম আমাদের মতো করে দিয়েছি, ঠিক আছে। সুতরাং প্রধান নির্বাচন কমিশনার মনে রাখতে হবে, মাহমুদুর রহমান স্যার যদি আমার সামনে সামনে আসে, আমি ওনার সামনে দাঁড়ায় বলবো, আমার পাঁচজন সাক্ষী আছে, এই পাঁচজন সাক্ষী নিয়ে বলবো যে এটার নাম উনি প্রস্তাব করেছেন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না। এরই মধ্যে এই দশ মাসে আমাদের দেশে নানান কর্মকাণ্ড ঘটেছে। এই কর্মকাণ্ডের মধ্যে উল্লেখযোগ্য কর্মকাণ্ড সমন্বয়কদের, তাদের কিছু গোপন তথ্য তুলে ধরেছেন এই ব্যক্তিটি। প্রিয় দর্শক শ্রোতা, এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওটি দেখে ফেলেছেন। দর্শক, সমন্বয়কদের বিরুদ্ধে যে কঠিন অভিযোগ এসেছে, যে ভয়ানক অভিযোগ এসেছে, এই অভিযোগকে পরিপ্রেক্ষিতে এখন সেনাপ্রধানের কি করা উচিত? দর্শক, দেশের একজন নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।